আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব দুরুদ মোবারক, অর্থাৎ বরকতপূর্ণ দুরুদ। এই দুরুদ পাঠ করলে কি হয়, হ্যাঁ, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তা, এর বাইরে অন্য কোনো পেজ আইডি, ইনস্টাগ্রাম টিনস্টাগ্রাম নাই। আমার নামে অনেক আইডি খুলে ভরে ফেলছে, সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ তাআলা তিনি লিখেছেন, যে লোক বৃহস্পতিবার দিবাগত রাতে 2 রাকাত নফল নামাজ পড়বে এবং প্রতি রাকাতে একবার আয়াতুল কুরসি এবং 11 বার সূরা ইখলাস পড়বে। আবার বলছি, যেই লোক বৃহস্পতিবার দিবাগত রাতে 2 রাকাত নফল নামাজ এই নিয়মে পড়বে যে প্রথম রাকাতে 11 বার আয়াতুল কুরসি, মানে সূরা ফাতিহার সাথে 11 বার আয়াতুল কুরসি এবং 11 বার ফাতিহার সাথে 11 বার সূরা ইখলাস পড়বে এবং নামাজ শেষ করিয়া এই দুরূদ শরীফটা 100 বার পড়বে, হ্যাঁ, সেই ব্যক্তি 3 জুমা অতিবাহিত হওয়ার আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারবে। এই দুরূদের কারিশমা হচ্ছে এটা। সেই দুরূদগুলো, কয়েকটা দুরূদ আমি শেয়ার করছি, প্রত্যেকটাই 100 বার করে পড়বে। প্রথমটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মুহাম্মাদিন সালাতান তুওয়াফিকুনা বিহা লিআমালিস সলিহাত। 3 নম্বর, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মুহাম্মাদিন সালাতান তুসাহহিলু বিহা আলাইনা জামিআল উমুর। 4 নম্বর হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মুহাম্মাদিন সালাতান তুসাব্বিতু বিহা আলা সিরাতি আকদামানা। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।